ময়মনসিংহ নগরীতে কাভার্ড ভ্যানে আগুন এবং মধুপুরে বাস চাপায় নিহত, বিক্ষুব্ধ জনতার বাসে অগ্নিসংযোগ। আজকের রাতে ময়মনসিংহ নগরীর আকুয়া বাইপাসে দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানে দুর্বৃত্তরা আগুন দেয়। ফায়ার সার্ভিস এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে টাঙ্গাইলের মধুপুরে বাসচাপায় নিহত এক মোটরসাইকেল আরোহী, বিক্ষুব্ধ জনতা বাসে আগুন দেয়। টাঙ্গাইলের মধুপুর জামালপুর সড়কের গোলাবাড়িতে বিনিময়ে পরিবহনের বাসচাপায় মোটরসাইকেল চালক জিহাদ নামে ২২ বছর বয়সী এক ব্যক্তি ঘটনাস্থলেই নিহত হন। এতে ক্ষিপ্ত এলাকাবাসী বাসে আগুন ধরিয়ে দেয়। পরে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে এবং পুলিশ পরিস্থিতি শান্ত করে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই বিনিময়ে বাসের এমন অসংখ্য ঘটনা ঘটে আসছে, দ্রুত এটার কোন সমাধান করতে হবে।
কি কি হ্যাঁ
মধুপুরের যত দুর্ঘটনা আশেপাশে সব বিনিময়, যেখানে সন্ধান পাওয়া যায় অ্যাক্সিডেন্টের সব বিনিময়। বিনিময় 15-20 দিন বন্ধ ছিল, তার মধ্যে ওদের শিক্ষা হয় নাই, ওদেরকে জনমের শিক্ষা দিতে হবে। মাননীয় সড়ক প্রশাসন যারা আছে তাদের জানিয়ে খেয়াল থাকে। ধন্যবাদ।
যে লাশ আজকে আমরা পেলাম, সেই লাশের একজন স্বজন আমি। বিনিময় গাড়ি আমাদের এই মধুপুর টু ধনবাড়ি যেভাবে বেপরোয়াভাবে চলাচল করে, তাতে প্রতিনিয়তই আমাদের এখানে দেখা যায় যে প্রতিনিয়তই একটা না একটা লাশ আমরা পাইতেছি। এর প্রতিকার আমরা চাই সাধারণ জনগণের পক্ষ থেকে। আপনারা সবাই কি তাই চান না? এর প্রতিকার চাই। মিডিয়ার মাধ্যমে আমরা সারা প্রশাসনের লোক যারা আছেন তাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা যাতে এই জামালপুর টু মধুপুর যে রাস্তাটা আছে এখানে আমরা মানে স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করতে পারি। এর জন্য আইনি সহায়তা এবং মিডিয়া যারা আছেন, যে ভাইয়েরা আছেন, সবার কাছে আমাদের আকুতি মিনতি যেটাই মনে করেন, আমরা যাতে মানে এই রাস্তাটাতে আমরা সচরাচর চলাফেরা করতে পারি না। জাগা তোরা জাগা,
শালার ছেলে,
হ্যাঁ, ও কোন দিক থেকে আসছে?
তোরা জাগা।
ওর বাবা হাসপাতালে তো যাওয়া হয়েছিল রিপোর্টে নিয়ে হাসপাতালে, রিপোর্টটা নিয়ে আসতে সময় যে এই ঘটনাটা ঘটাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে মানে মধুপুরগামী ছিল না মধুপুর থেকে জামালপুর রুটে যাচ্ছে?
বাড়ির থেকে মধুপুর দিকে যাওয়ার হয়েছিল।
বাড়ি থেকে যাওয়া হয়েছে, মধুপুর যাওয়া হয়েছিল।
যাওয়ানো ছিল। এটাকে আপনি ভালোভাবে বলতে পারবেন?
ওরা আব্বা হইল অসুস্থ, হাসপাতালে ভর্তি।
হ্যাঁ,
ও হাসপাতাল থেকে বাড়িতে আসছে, বাড়ির থেকে একটা প্রেসক্রিপশন নেওয়ার জন্য, রিপোর্ট নেওয়ার জন্য নিয়ে যাওয়ার পথে এখানে মোটরসাইকেল বিনিময়ের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাতে আপনার বিনিময় গাড়ি কি করতে চাচ্ছেন এখন?
না, বিনিময় গাড়ি তো দীর্ঘদিন যাবত এটা মানুষ জনগণ প্রতিবাদ করতেছে, বিনিময় গাড়ির নিয়ন্ত্রণ হারায় তারা গাড়ি চালায়, বেপরোয়াভাবে গাড়ি চালায়। তাদের গাড়িটা যেহেতু ওটাও একটা ডিপার্টমেন্ট, ওটাও একটা মানুষের ব্যবসা করে, কিন্তু একটু পরিমাণ মতো এই লোকাল রাস্তাগুলা যেখানে মানুষের যানজট বেশি, গাড়ি ঘোড়া বেশি, সেখানে তারা একটা লিমিট নিয়ে চলবে, সেই লিমিট নিয়ে তারা চলে না, তারা বেপরোয়াভাবে চলে। এর একটা বিহিত ব্যবস্থা আমরা চাই, জনগণ চায়।
ভাই আপনি কিছু জানেন কি এখানে কি সমস্যা?
কেবল আসলাম।
তা আনে তো কইছিনি।
মেসেজ পাওয়ার পরে আমরা
লাইভ চলতেছে তো।
এখানে এসে যে মেসেজটা পাইলাম, বিনিময় ঢাকাগামী একটা গাড়ি
নিচে নিচে বক্সাটা খোলো, নাহলে নিয়ে কোনা পানি শেষ। ও পানি শেষ, পুরা দাও নিচ দিয়া। ওই সারে গেছে লাইট, ওই সারে গেছে।
ঠিক এই মুহূর্তে কিন্তু রাস্তার দুই পাশেই মানে ঠিক যানজট রয়েছে, যানজট মধ্যে কিন্তু পুলিশ বাহিনী কাজ করছে। এই ছিল আমার কাছে সর্বশেষ। রহমান, এশিয়ান টেলিভিশন, মধুপুর, টাঙ্গাইল।
সবার আগে সকল নিউজ পেতে পেজটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।